নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 25শে জুন মঙ্গলবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, নামেই এসেছে বর্ষা, প্যাচপ্যাচে গরমে ঘামে অস্থির মানুষ। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমায় মাছ ধরতে যাওয়া নাবালককে টেনে নিয়ে গিয়েছে কুমির। ওম বিড়লা বনাম কে সুরেশ, লোকসভার স্পিকার পদ নিয়ে মহারণ শাসক বনাম বিরোধীদের। স্পিকার নির্বাচন নিয়ে কংগ্রেস যে সিদ্ধান্ত নিয়েছে তা তাদের একার সিদ্ধান্ত বলে অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 78 বছর পর প্রথমবার লোকসভার স্পিকার পদে সরকার এবং বিরোধীদের ফাইট হচ্ছে। 78 বছর পর প্রথমবার লোকসভার স্পিকার পদে সরকার এবং বিরোধীদের ফাইট হচ্ছে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে বুধবার কর্মসূচি ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধের কথা ভাবছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর হয়ে যুদ্ধে যোগ দিতে হাজার হাজার ইরান সমর্থিত যোদ্ধা প্রস্তুত। ইরান বলেছে, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে চূড়ান্ত পরাজিত পক্ষ হবে ইসরায়েল। হামাস নেতা ইসমাইল হানিয়ার বাড়িতে বিমান হামলা চালিয়ে হানিয়ার বোন সহ 10 জনকে হত্যা করেছে ইসরায়েল। আমেরিকার মিথ্যাচার স্পষ্ট হয়েছে। মার্কিন অস্ত্রের চালান নিয়ে আমেরিকার 10টা বিমান অবতরণ করেছে ইসরায়েলে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। নামেই এসেছে বর্ষা, প্যাচপ্যাচে গরমে ঘামে অস্থির মানুষ। বর্ষা এলেও স্বস্তি যেন কিছুতেই মিলছে না। যখন তখন আকাশ কালো হলেও বৃষ্টির দেখা নেই, আবার বৃষ্টি হলেও তা বেশি সময় না হওয়ায় গরম কমছেই না। বাড়তি আর্দ্রতার জেরে চূড়ান্ত অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়ে চলতে হচ্ছে ভরা বর্ষাকালে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র জানাচ্ছে, বর্ষা ঢোকার পর থেকে গাঙ্গেয় উপকূল জেলায় বৃষ্টি হয়েছে ঠিকই, তবে ভারী বৃষ্টি কোথাও হচ্ছে না। বর্ষা এখন তেমন সক্রিয় না থাকার জন্য এই সমস্যা। আপাতত দিন কতেক এরকমই চলবে। দীর্ঘদিন গরমে ভাজা ভাজা হওয়ার পর 21শে জুন দক্ষিণবঙ্গে বর্ষা এসেছে। বর্ষার আগে সেই অর্থে প্রাক বর্ষা এবারে হয়নি। মাঝে মধ্যে বিক্ষিপ্ত একটু আধটু বৃষ্টি হয়েছে, তাও আবার দক্ষিণবঙ্গের সব জেলাকে স্পর্শ করেনি। তবুও বর্ষা আসায় তীব্র গরম থেকে মুক্তি মিলবে এমনটাই সকলের আশা ছিল, কিন্তু সে আশায় জল ঢেলে দিয়েছে মৌসুমি বায়ু। মুষলধারে বৃষ্টির দেখা নেই। কিছু কিছু এলাকায় দু এক পশলা বৃষ্টি হচ্ছে, কিন্তু তা সামান্যই। গরমের চাইতেও ঘামে জেরবার হচ্ছে মানুষ। বাতাসে বাড়তি আর্দ্রতার জেরে কিছুতেই গায়ের ঘাম যাচ্ছে না। সকাল কি রাত কি, পাখার হাওয়ার বাইরে গেলেই ঘেমে নিয়ে একেবারে একসা হতে হচ্ছে। জলীয় বাষ্পের জেরে আর্দ্রতাজনিত অস্বস্তি প্রতিদিনই যেন বাড়ছে। বর্ষার বৃষ্টির বদলে ঘামেই ভিজতে হচ্ছে মানুষকে। এই পরিস্থিতি থেকে বাঁচার কোনো উপায় মিলছে না। কলকাতায় সোমবার আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ ছিল 86%। বৃষ্টি না হলে এই বাড়তি জলীয় কণার উপদ্রব কিছুতেই কমবে না, ফলে অসহ্য এই ঘাম কমবে না। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকের চাইতে এই তাপমাত্রা 1.2 ডিগ্রি বেশি। তবে রাতের তাপমাত্রা এখনও 28 ডিগ্রির আশপাশেই রয়েছে। সর্বোচ্চ থেকে সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য প্রায় 7 ডিগ্রি হলেও পাখার বাইরে গেলেই দরদরিয়ে ঘাম হচ্ছে। বৃষ্টির রাতে ঠান্ডা পরিবেশে রাতে শোয়ার উপায় নেই আপাতত। তবে হাওয়া অফিস অবশ্য নিরাশ করছে না। আজ মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে। দক্ষিণবঙ্গের সব জেলায় এখনও ঠিকমতো মৌসুমি বায়ু পৌঁছয়নি। সব জায়গায় পৌঁছলে জাঁকিয়ে শুরু হবে বর্ষা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমায় মাছ ধরতে যাওয়া এক নাবালককে টেনে নিয়ে গিয়েছে কুমির। ঘটনাটা ঘটেছে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুরে। নদীতে গোটা রাত তল্লাশির পরেও কিশোরের হদিশ মেলেনি বলে খবর। কান্নায় ভেঙে পড়েছে কিশোরের পরিবার। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর কোস্টাল থানা এলাকার বাসিন্দা 14 বছরের মানিক ভক্ত। বাড়ির পাশেই ধনচি বনাঞ্চল লাগোয়া নদীতে মাছ ধরছিল সে। বুঝতেও পারেনি যে কত বড় বিপদ অপেক্ষা করছে। নদীতে সুযোগের অপেক্ষায় ছিল পেল্লাই মাপের কুমির। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কিছু বুঝে ওঠার আগেই ওই কিশোরের কোমরে কামড় দিয়ে তাকে নিয়ে নদীর গভীরে চলে যায় কুমিরটা। কুমিরটাকে পরে দেখা গেলেও নাবালকের আর হদিশ মেলেনি। নিখোঁজ কিশোরের বাবা হুকুম ভক্ত সহ পরিবারের লোকজন ঘটনার খবর পেয়ে ছুটে যান সেখানে। গোবর্ধনপুর কোস্টাল থানার পুলিশ, বন দপ্তর নিখোঁজ নাবালকের খোঁজে লঞ্চ নিয়ে নদীতে তল্লাশি চালায়। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৎস্যজীবীদের নদীতে নামতে নিষেধ করেছে পুলিশ এবং বন দপ্তর। ওম বিড়লা বনাম কে সুরেশ, লোকসভার স্পিকার পদ নিয়ে মহারণ শাসক বনাম বিরোধীদের। মঙ্গলবার ইন্ডিয়া জোটের পক্ষে মনোনয়ন জমা দিয়েছেন কে সুরেশ। ডেপুটি স্পিকার চেয়ে না পেয়ে পাল্টা মনোনয়ন দিয়েছে ইন্ডিয়া জোট।
শেষ মুহূর্তে বিরোধীরা পাল্টা প্রার্থী দেওয়ায় বুধবার লোকসভার স্পিকার নির্বাচনের জন্য ভোট হতে চলেছে। ওম বিড়লাকে স্পিকার পদে মনোনয়ন দিয়েছে এনডিএ, অন্যদিকে ডেপুটি স্পিকার চেয়ে না পেয়ে পাল্টা মনোনয়ন দিয়েছে ইন্ডিয়া জোট। রাজধানীতে জমজমাট শাসক আর বিরোধী টানাপোড়েন। স্পিকার পদে বিরোধী জোটের পক্ষে মঙ্গলবার মনোনয়ন জমা দিয়েছেন প্রবীণ কংগ্রেস নেতা কে সুরেশ। শেষ মুহূর্তে বিরোধীরা পাল্টা প্রার্থী দেওয়ায় বুধবার লোকসভার স্পিকার নির্বাচনের জন্য ভোট হতে চলেছে। ওই ভোটাভুটি হবে সকাল 11টা নাগাদ। এক্ষেত্রে সাম্প্রতিক অতীতে ভারতে এই প্রথম লোকসভায় ভোটের মাধ্যমে স্পিকার নির্বাচন করা হবে। কারণ ইতিহাস বলছে এতদিন সাধারণত লোকসভার স্পিকার নির্বাচিত হয়েছেন বিরোধিতা ছাড়াই। গতবার সেভাবেই লোকসভার স্পিকার হয়েছিলেন ওম বিড়লা। যদিও এবার ভোট ভাগ্যে শক্তিশালী বিরোধী জোট, অন্যদিকে শরিক নির্ভরতায় অস্বস্তিতে বিজেপি। ফলে ডেপুটি স্পিকার পদ পাওয়ার শর্তে ওম বিড়লার স্পিকার পদে ফেরায় রাজি ছিল বিরোধীরা। যদিও শাসক শিবির ডেপুটি পদও ছাড়তে চায়নি। এরপরেই পাল্টা স্পিকার পদে মনোনয়ন জমা দিয়েছেন কংগ্রেস নেতা কে সুরেশ। স্পিকার নির্বাচন নিয়ে কংগ্রেস যে সিদ্ধান্ত নিয়েছে তা তাদের একার সিদ্ধান্ত বলে অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ব্যাপারে তৃণমূলের সঙ্গে তারা কোনো রকম আলোচনা করেনি বলে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার লোকসভা স্পিকার মনোনয়ন নিয়ে যখন রাজধানী দিল্লি সরগরম, তখনই সংসদ চত্বরে দাঁড়িয়ে অভিষেক বলেছেন, কংগ্রেসের তরফে সাংসদ কে সুরেশকে স্পিকার পদের মনোনয়ন দেওয়া হয়েছে বিরোধী জোটের সমস্ত শরিকদের সঙ্গে কথা না বলেই। এ ব্যাপারে আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি, দুর্ভাগ্যজনক, কিন্তু বলতে বাধ্য হচ্ছি এই সিদ্ধান্ত একতরফাভাবে নেওয়া হয়েছে। যদিও এই কথা বলার কিছুক্ষণ পরেই অভিষেককে দেখা যায় সংসদের ভিতরে রাহুল গান্ধীর সঙ্গে একান্তে কথা বলছেন। 78 বছর পর প্রথমবার লোকসভার স্পিকার পদে সরকার এবং বিরোধীদের ফাইট হচ্ছে। লোকসভায় এক ঐতিহাসিক মুহূর্ত বলা যায়। 1946 সালের পর এবারই প্রথমবার স্পিকার পদে প্রতিদ্বন্দ্বিতা করছে সরকার এবং বিরোধী দল। ফলে এবার স্পিকার নির্বাচন অন্যবারের চেয়ে কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। কারণ ক্ষমতাসীন এনডিএ জোটের প্রধান অংশীদার বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। স্পিকার পদে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী ইন্ডিয়া জোট মঙ্গলবার মনোনয়ন দিয়েছে কোদিকুন্নিল সুরেশকে, অর্থাৎ কে সুরেশকে। তিনি কেরালা থেকে 8 বারের এমপি। অন্যদিকে এনডিএ জোট মনোনয়ন দিয়েছে সাবেক স্পিকার ওম বিড়লাকে। এমপি সুরেশকে মনোনয়ন দেওয়ার ফলে বিরোধী ইন্ডিয়া জোট এবং ক্ষমতাসীন এনডিএর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা দিয়েছে। এই বিষয়ে বিজেপি দায়িত্ব দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং পার্লামেন্ট বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুকে। কোটার এমপি ওম বিড়লাকে নতুন করে স্পিকার বানাতে অন্যদের সম্মত করানোর দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে।
ওদিকে দ্য হিন্দু লিখেছে, মঙ্গলবার দিনের শুরুর দিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সাংবাদিকদের বলেছেন, যদি লোকসভার ডেপুটি স্পিকার পদ তাদেরকে দেয়া হয়, তাহলে স্পিকার পদে তারা সরকারের মনোনয়নকেই সমর্থন করবেন। কিন্তু বিজেপির সিনিয়র এমপি এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের আহ্বানে অনুষ্ঠিত এক মিটিং থেকে কংগ্রেস এবং ডিএমকে প্রতিনিধিরা ওয়াকআউট করেন, ফলে ওই পদ নিয়ে কোনো সমঝোতা হয়নি। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে বুধবার কর্মসূচি ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। আগামীকাল বুধবার এই কর্মসূচি ঘোষণা করা হতে পারে, তবে কী ধরনের কর্মসূচি দেয়া হবে তা এখনও জানানো হয়নি। আজ মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এইসব কথা জানিয়েছেন দলটার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধের কথা ভাবছে ইসরায়েল, আর অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর হয়ে যুদ্ধে যোগ দিতে হাজার হাজার ইরান সমর্থিত যোদ্ধা প্রস্তুত হয়েছে। এই পরিস্থিতিতে কল্পনাতীত বিপর্যয়ের সতর্কতা জারি করেছেন জাতিসংঘের প্রধান। প্রতিবেশী ইসরায়েলের সাথে উত্তেজনা বাড়ার সাথে সাথে ইরান সমর্থিত হাজার হাজার যোদ্ধা লেবাননের হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীতে যোগ দিতে প্রস্তুত হয়েছে বলে জানা গিয়েছে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস একথা জানিয়েছে। গত বুধবার এক বক্তৃতায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধের অক্ষ থেকে সশস্ত্র নেতারা হিজবুল্লাহকে সমর্থন করার জন্য কয়েক হাজার যোদ্ধা পাঠানোর প্রস্তাব দিয়েছে, কারণ ইসরায়েলের সাথে গ্রুপটার সংঘর্ষ সর্বাত্মক যুদ্ধে ছড়িয়ে পড়ার হুমকি রয়েছে। অ্যাসোসিয়েটেড প্রেসের মতে নাসরুল্লাহ বলেছেন, আমরা তাদের বলেছি আপনাদের ধন্যবাদ, কিন্তু আমাদের কাছে যে সংখ্যা রয়েছে তাতে আমরা অবাক হয়েছি। হিজবুল্লাহর ইতিমধ্যেই 1 লক্ষ যোদ্ধা রয়েছে। মে 2020 আটলান্টিক কাউন্সিলের একটা রিপোর্টে বলা হয়েছে, হিজবুল্লাহর প্রায় 30,000 সক্রিয় যোদ্ধা এবং 20,000 পর্যন্ত রিজার্ভ ছিল। ইরাকের কিছু উপদেষ্টা ইতিমধ্যেই লেবাননে রয়েছেন। যোগ করে ইরাকের একটা ইরান সমর্থিত গোষ্ঠীর একজন নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বাগদাদে এপিকে বলেছেন, যদি সর্বাত্মক যুদ্ধ হয় আমরা হিজবুল্লাহর সাথে পাশাপাশি লড়াই করব। হিজবুল্লাহ 7ই অক্টোবরের হামলার পর থেকে ফিলিস্তিনি হামাস আন্দোলনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে, যাতে ইসরায়েলে প্রায় 1200 জন নিহত হয়েছেন। ইরান বলেছে, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে চূড়ান্ত পরাজিত পক্ষ হবে ইসরায়েল। ইরান বলেছে, হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধে চূড়ান্ত পরাজিত পক্ষ হবে ইসরায়েল। লেবাননে ইসরায়েলের বড় ধরনের হামলার আশঙ্কা বাড়ছে। এই আশঙ্কার মধ্যেই গত শুক্রবার ইরানের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এই সব কথা বলা হয়েছে। জাতিসংঘে ইরান মিশন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বলেছে, নিজেকে বাঁচাতে দখলদার ইসরায়েল সরকারের যে কোনো হঠকারী সিদ্ধান্ত এই অঞ্চলকে একটা নতুন যুদ্ধে নিমজ্জিত করতে পারে। এর ফলে লেবাননের অবকাঠামো ধ্বংস হতে পারে, সাথে সাথে পাশাপাশি ধ্বংস হতে পারে 1948 সালের অধিকৃত অঞ্চলগুলোর কাঠামো। বিবৃতিতে বলা হয়েছে, নিঃসন্দেহে এই যুদ্ধে একটা পক্ষের চূড়ান্ত পরাজয় হবে, আর তারা হলো ইহুদিবাদী শাসক হিজবুল্লাহ। নিজেকে এবং লেবাননকে রক্ষা করার সক্ষমতা রয়েছে। সম্ভবত এই অবৈধ শাসক ইসরায়েল আত্মবিনাশের সময় এসেছে। ইসরায়েল গত শুক্রবার ইরান সমর্থিত হিজবুল্লাহকে হুমকি দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, হিজবুল্লাহকে মোকাবিলা করার বিষয়ে তারা শিগগিরই প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন। মুক্ত বিশ্বকে অবশ্যই ইরানের নেতৃত্বাধীন শয়তানের অক্ষের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের পাশে নিঃশর্তভাবে দাঁড়াতে হবে। ইসরায়েলের যুদ্ধ তাদেরও যুদ্ধ। হামাস নেতা ইসমাইল হানিয়ার বাড়িতে বিমান হামলা চালিয়ে হানিয়ার বোন সহ হানিয়ার পরিবারের 10 জনকে হত্যা করেছে ইসরায়েল বাহিনী। উত্তর গাজায় ইসমাইল হানিয়ার বাড়িতে এই হামলার ঘটনা ঘটে, খবর আল জাজিরার। এর আগে জানা গিয়েছিল, ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির সাথী আশ্রয় শিবিরে হামলা চালিয়েছে। স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে, এই হামলায় নিহত সবাই ইসমাইল হানিয়া পরিবারের সদস্য। গত এপ্রিলে ঈদুল ফিতরের দিন ইসরায়েলের বিমান হামলায় ইসমাইল হানিয়ার 3 ছেলে এবং বেশ কয়েকজন নাতি নাতনি প্রাণ হারিয়েছিলেন। ঈদের দিনে একটা বেসামরিক গাড়িতে চড়ে এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন ইসমাইল হানিয়ার ছেলে নাতি নাতনিরা। এই সময় গাড়িটা লক্ষ্য করে ইসরায়েলি বিমান থেকে হামলা চালানো হয়। এতে হানিয়ার 3 ছেলে হাজেম, আমির এবং মুহাম্মদ ইসমাইল হানিয়া এবং তার অন্তত 3 জন নাতি নাতনি নিহত হন। তার আরেক ছেলে গত ফেব্রুয়ারিতে এবং ভাই ও ভাতিজা অক্টোবরে প্রাণ হারিয়েছেন। এরপর নভেম্বরে তার এক নাতিও নিহত হয়েছেন। আমেরিকার মিথ্যাচার স্পষ্ট হয়েছে। মার্কিন অস্ত্রের চালান নিয়ে আমেরিকার 10টা বিমানের অবতরণ ইসরায়েলে। আমেরিকা ইসরায়েলে সামরিক সরঞ্জাম সহ অস্ত্রের বড় একটা চালান পাঠানোর কথা জানিয়েছে সংবাদ মাধ্যমগুলো। আল মায়াদিন নেটওয়ার্ক ইসরায়েলি মিডিয়ার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, আমেরিকার 10টা পরিবহন বিমান প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে ইসরায়েলে অবতরণ করেছে। অস্ত্রের চালান পাঠানোর মধ্যে দিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরকার ইসরায়েলকে একটা বার্তা দিতে চেয়েছে। বার্তাটা হলো, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি তার সরকারের পূর্ণ সমর্থনের ক্ষেত্রে কোনো রকমের পরিবর্তন আসবে না। ইসরায়েলকে নতুন মার্কিন সহায়তা এমন এক সময়ে দেয়া হলো যখন কোনো কোনো মার্কিন সূত্র দাবি করেছিল যে সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলকে দেওয়া ওয়াশিংটনের অস্ত্রের চালান শতকরা 50 ভাগ কমে গিয়েছে। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।